ড্রাগন বাগানের মালিক হচ্ছেন আমার এই শ্রদ্ধেয় কাকা। আজকে কাকার সম্পর্কে এবং এই ড্রাগন বাগান সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আর এই জায়গার নাম কি?
এই জায়গা হইল কোনাবাড়ি, মালাইত কোনাবাড়ি করে।
মালাইত কোনাবাড়ি।
হুম।
এইখানে কাকা দেখতে পেলাম যে আপনি ড্রাগন বাগান করেছেন। বন্ধুরা, আমরা এখন এই কাকাকে সাথে নিয়ে আমরা এই ড্রাগন বাগানটা পরিদর্শন করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আসেন কাকা, আপনার বাগানটা আমাদেরকে একটু সময় দিয়ে কষ্ট করে দেখান, দেখি কি অবস্থা আপনার বাগানের।
দেখেন আপনারা ঘুরে দেখেন সমস্যা কি।
তো এখানে আসলে কাকা এই যে বাগানটা যে করছেন, এ পর্যন্ত আপনার কি পরিমাণ লাভ করলেন কাকা এই বাগান থেকে?
লাভ প্রথম কত বছর ভালো লাভ হয়েছে, এখন
বিশাল এরিয়া জুড়ে একটা ড্রাগন বাগান। এই ড্রাগন বাগানের এরিয়া আসলে কতটুকু কাকা?
এটা পেয়ারা বাগান আছে চার বিঘা, এটা সব মিলিয়ে ষোলো বিঘা জমি আছে
ষোলো বিঘা জমি। এর সম্পূর্ণ জমি কি আপনার?
আমার কিনা সব।
এইখানে আপনার দেখতেছি অনেক সুন্দর একটা ড্রাগন বাগান আমাদের এই আশেপাশে যে আছে, আমি জানতাম না, আজকে প্রথম আইসা দেখলাম, আমার তো খুবই ভালো লাগলো। তো এই ড্রাগন বাগান কতদিন যাবত করছেন কাকা?
আমি আজ আট আট নয় বছর ড্রাগন বাগান করছি। তখন তো ড্রাগনের খুব কদর আছিল।
হ্যাঁ হ্যাঁ,
ড্রাগন আছিল আপনার ষোলো থেকে সতেরো আঠারো শো টাকা কেজি।
কেজি। হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেখে আমি বাগান দিছি। আমি সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত পাইছি।
চারশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করতে পারছেন।
হ্যাঁ পাইছি।
তো এখন আপনার এই যে
এখন তো বাজারে খাবার নিম্ন হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আগে বিদেশ থেকে আনতো, ওইটা খুব টেস্ট আছিল ইয়ের কাছে, আমার বাঙালির কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেশের মাটিতে আবাদ করছি তো এখন সর্বোচ্চ দুইশোই, এটা বেশিরভাগ হয়ে যায়, দুইশো টাকা সর্বোচ্চ হয়ে যায়।
হুম হুম এটা পাইকারি সেল করলে দুইশো টাকা সর্বোচ্চ হয়ে যায়। তো মাঝখানে কিন্তু ড্রাগনের দাম বাড়ছিল কাকা, এটা এটা তো মনে হয় আপনি জানেন।
এলে বাড়লেও
তবে ওই ওই আগের মতো আর কি না, আগের মতো আর না।
সেই প্রভাব আঙ্গুরে আবো না,
কাকার তাহলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আল্লাহর রহমতে আনুকর দোয়ায় চারজন আছে।
চারজন। তারা সবাই কি করে একটু যদি বলতেন।
জি। একটা ডাচ বাংলা ব্যাংকে চাকরি করে, আর একটা সৈনিক আছিল, সেটা এবার ডিসেম্বরে ই হয়েছে, রিটায়ার হয়েছে।
লাস্ট তাহলে কতদিন আগে কাকা এই ড্রাগন বিক্রি করছিলেন? এখন আবার কতদিন পরে বিক্রি করতে পারবেন?
এই দশ আট দশ দিন আগেও এক সিরিয়াল ছিল।
আট দশ দিন আগে কি পরিমাণ বিক্রি বিক্রি করছেন তাও?
এই মনে করেন যে হয়তো পঞ্চাশ থেকে ষাট মন ফল হয়েছিল ওই সিরিয়ালে।
ও, তার মানে আর এই ফলটা আসলে মানে বছরে কয়বার দেয় মানে গাছটা?
গাছে ফল আপনার ইয়ের থেকে জ্যৈষ্ঠী বৈশাখ, বাংলা বৈশাখ মাসের থেকে শুরু হবো, আপনার এই যে শেষ, এই আর এক মাসে থাকবো, এই যে গাছে যে ফল আছে, আর একবার ফুল আশা করি হয়তো কিছু আসতে পারে, তবে তেমনটা না।
হ্যাঁ হ্যাঁ, তাতে আপনার এখন পর্যন্ত যে ইনভেস্ট করছেন এই ড্রাগন বাগানে, আশানুরূপ ভাবে আপনি কি পরিমাণ লাভবান হলেন সেই বিষয়ে যদি কাল উদ্যোগ মানে যারা ড্রাগন বাগান করতে চাচ্ছে তারা তারা আসলে এটা দেখে কতটুকু নিজেরা উদ্যোক্তা হতে পারবে আপনাকে দেখে?
আমার কাছে আমার কাছে যে যদি সৎ পরামর্শ কেউ চায়, যদি আমার কাছে আসে, আমি নিঃস্বার্থে এখন আমি চারাগুলো সত্তর টাকা পিস কিনছিলাম, এখন আমি তাদের কাছ থেকে কোনো টাকাই নেই না,
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে ফ্রিতে চারা দিয়ে দেন।
আমি ফ্রিতে চারা দিয়ে দিই, এমনকি তার হাউস থাকে আমি পরামর্শ দিই।
কেউ যদি ধরেন ড্রাগন বাগান যদি করতে চায় মানে করতে চায়, সেক্ষেত্রে তাকে আপনি কি পরামর্শ দিবেন? মানে কেউ যদি আপনার কাছে আসে, আইসা বলে যে কাকা আমি তো আপনার দেখা দেখি একটা ড্রাগন বাগান তৈরি করতে চাচ্ছি, সেই বিষয়ে আপনি একটু আমাদেরকে একটা সৎ পরামর্শ দিবেন, তখন আপনি তাকে কি বলবেন?
তাকে করতে পারে করতে পারে আসতে পারে, আসলে আমি তখন তার সৎ পরামর্শই দিব। সরকারি কোনো সাহায্য সহযোগিতা আমি এই পর্যন্ত পাইনি।
সহযোগিতা পাইছেন? এই ড্রাগন বাগান কিন্তু আমাদের দর্শক বন্ধুরা আপনারা জানেন ড্রাগন বাগান খুবই এক্সপেন্সিভ একটা ফল আহ ইতিপূর্বে ছিল, ইদানিং হয়তো বা দাম কিছুটা কমেছে। তবে এই ড্রাগন বাগান করতে কিন্তু একটা কৃষকের যারা উদ্যোক্তা হিসেবে কাজ করেন তারা কিন্তু অনেক বেশি পরিশ্রম করে থাকেন, অনেক টাকা ইনভেস্ট করে থাকেন। তো এই বিষয়ে মনে করেন যে সরকারিভাবে অনেক কৃষকেরাই কোনো ভর্তুকি বা কোনো কিছু পায় না। তো কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা সরকারিভাবে কোনো কিছুই এখন পর্যন্ত পায়নি। তো যারা আসলে ড্রাগন বাগান করতে চাচ্ছেন তারা আপনারা করতে পারেন, কাকার মতো সুন্দর একটি বাগান করতে পারেন। তো এই বাগান করলে কি কাকা কোনো ব্যক্তি লাভবান হয়ে ভালো কিছু করতে পারবে?
না, লস খাবে না, লস খাবে না, লস খাবে না।
হ্যাঁ, লস খাবে না? না দর্শক বন্ধুরা, কাকার কাছ থেকে শুনলেন যে ড্রাগন বাগান করলে সে কখনো মানে লস খাবে না।
এটা কিন্তু অনেকদিন লাস্টিং করে তো, আমি যদি চাই তো এই বাগান পঞ্চাশ বছর থাকবে।
এই বাগান মানে এই গাছ থেকেই মানে প্রতি বছর বছর ফল দিয়ে দিবে।
এই বাগান এই গাছ থেকেই হবে, গাছ উপরে দিকে দিয়ে দিব, আবার নিচের দিকে দিলে উঠবো, ওইটা রেখে দিব, ওই নতুনই হইল।
হুম হুম, তাহলে তো মানে ভালো সিস্টেম এটা।
এইটাই সিস্টেম ভালো।
আর এর প্রত্যেকটা গাছের আপনার দেখতে পাচ্ছি যে দর্শক বন্ধুরা আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা গাছে সিমেন্টের খুঁটি দেওয়া হয়েছে না?
হ্যাঁ, সিমেন্টের খুঁটি ছাড়া হবেন তো, বাঁশের খুঁটিতে এক বছরই যাবে।
আপনি চারাগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আমি নাটোর থেকে আনছিলাম, ঝিনাইদহ নাটোর।
নাটোর থেকে। আর এখন তো আপনি নিজেই চারা দিতেছেন সবাই ফ্রিতে, এইরকম।
আমি ফালাই দিই ছাড়া। হ্যাঁ,
এটা আপনার ই করতে হয় কেমন? ধরেন এই যে গাছটা যে এইভাবে ছায়া মানে ই করছে,
এই নিচের থেকে উপরে পাঁচ দশটা রাখি আর সবটি কেটে ফালা ফালাই দিব এবার, হইলেই সারা, হইলেই সারা, হইলেই গেলে হইলো।
কাইটা ফালাই দিতে হবে না? ও এগুলাই ছাড়া এগুলো কেটে দিলে আবার ওই যাবো গা। তাহলে তো সেই সিস্টেম। তো দর্শক বন্ধুরা, কাকার সাথে আজকের সময়টা আমাদের খুবই ভালো কাটলো। তো আপনারা চাইলে এই ড্রাগন বাগান আসতে, ড্রাগন বাগানে যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে দর্শকদেরকে যদি একটু বলতেন আপনার জায়গাটার নামটা।
মধুপুর মধুপুর থেকে মনে করেন যে কোন ধরাটি কোনাবাড়ি বললে আরে এখানে অটো আসে, ভ্যান আসে, তারপরে সিএনজি আসে, সবাই চিনবো করে গাছা হইয়া।
হ্যাঁ, হুম হুম।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন মধুপুর থেকে কিভাবে কিভাবে আসতে হবে কাকার ম- কাছ থেকে। আপনারা চাইলে এই বাগান পরিদর্শন করতে আসতে পারেন। এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। বাগানটা দেখে আমার সত্যি খুবই ভালো লাগলো। কাকার অক্লান্ত পরিশ্রমকে আমি সম্মান জানাচ্ছি। এভাবে আপনারা যদি এই কৃষি কাজের সাথে নিজেদেরকে জড়িত রাখতে পারেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। তো কাকার সাথে সময়টা খুবই ভালো কাটলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা সবাইকে আমন্ত্রণ জানাবেন আপনার কাছে যেন সবাই আসে।
আছে। আসুক, আসলে আমি কাউকে যদি ফল পাকা থাকে আমি তাদের খাওয়াইয়াও দিই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সবাই কিন্তু আসবেন। কাকার মন মানসিকতা খুবই ভালো।
আমি তো।
আপনারা এই বাগান দেখতে চলে আসবেন। সবাই ভালো থাকেন।